বদরের যুদ্ধে মা আয়েশার নেতৃত্ব হয়েছে, এই ব্যাপারে হেফাজতের আমিরের কোনো বক্তব্য শুনলাম না, বা আমাদের এই আলেম সাহেবেরও কোনো বক্তব্য শুনলাম না। ব্যাপারটা ঠিক এইরকম যে হযরত মুয়াবিয়ার সাথে হযরত আলীর কি সিফফিনের যুদ্ধ হলো, ওইটা নিয়ে আমি জানি না, ওইটা নিয়ে আমার তর্ক করা হবে বোকামি।
ইয়াসির আরাফাত হুজুরের কাছে। এখন আমার দাদার বয়স যখন সত্তর পঁচাত্তর বছর বয়স হয়েছিল, তখন আমার দাদা উল্টা পাল্টা কথা বলছে। এখন হেফাজতের আমির যে হেফাজতের আমির যে বক্তব্যটা দিছে, তার বয়স বেশি হওয়ার কারণে কি তিনি আসলে উল্টা পাল্টা বক্তব্যটা দিছে কিনা, এটা মানে একটু জনগণকে জানাইতে হবে ওই হুজুরের, যে তার মাথা কি আসলে ঠিক আছে নাকি ঠিক নাই।
জি, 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 ধন্যবাদ। আ আব্দুর রহিম, আব্দুর আব্দুর রহিম।
এটাই আমার প্রশ্ন ছিল।
আব্দুর রহিম সাহেব বলেন, আনমিউট করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এই সকল অতিথির উদ্দেশ্যে একটা কথা বলবো, বিশেষ করে মাওলানা সাহেবের উদ্দেশ্যে বলবো। আমি জানি না উনি কোন মতাদর্শের আলেম। আমাদের অত্যন্ত মুসলিম জাতির আসলে দুর্ভাগ্য যে আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ভাই, বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন, বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন। উনি কোন মতাদর্শের সেটা আমাদের আলোচনার বিষয় না।
বিষয়ের উপরে আমি বলতেছি,
আপনি বিষয় দেখেন, ওইটার উপর কোন প্রশ্ন থাকলে বলেন।
আমি বিষয়ের উপরে বলতেছি, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওফাতের পর একটা মাত্র যুদ্ধ হয়েছে, ক্যামেলের যুদ্ধ, যেটা উটের যুদ্ধ, যেখানে মা আয়েশা ওই যুদ্ধে ছিলেন।
হুম, বলেন।
কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান বদরের যুদ্ধে মা আয়েশার নেতৃত্ব হয়েছে, এই ব্যাপারে হেফাজতের আমিরের কোনো বক্তব্য শুনলাম না, বা আমাদের এই আলেম সাহেবেরও কোনো বক্তব্য শুনলাম না। ব্যাপারটা ঠিক এইরকম যে হযরত মুয়াবিয়ার সাথে হযরত আলীর কি সিফফিনের যুদ্ধ হলো, ওইটা নিয়ে আমি জানি না, ওইটা নিয়ে আমার তর্ক করা হবে বোকামি, ওইটা নিয়ে আমার তর্ক করা হবে বোকামি। তো আমার এখানে সকল অতিথিবৃন্দের কাছে এবং সঞ্চালকের কাছে একটা প্রশ্ন, if I মুসলিম, আমি যদি কোরআন মানি, পৃথিবীতে একমাত্র ধর্মগ্রন্থ কোরআন, যেটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কি ব্যক্তিগত জীবনে, কি রাষ্ট্রীয় জীবনে, কি সমাজ জীবনে। তো জামাত যদি সঠিক পথে না থাকে, খারাপ পথে না থাকে, হেফাজতের আমির কেন দেশের জনগণকে কোরআনের আইন কায়েম করার জন্য আহ্বান করতেছে না? কেন আলেমরা আহ্বান করতেছে না? আমি এই যে মাওলানা সাহেব আছেন উনাকে এবং সকল আলেম ওলামাদেরকে কাল কিয়ামতের দিন আপনারা কেউ করেন বা না করেন, আমি উনাদের
আব্দুর রহিম ভাই যে বক্তব্য দিয়েছেন, তারেক রহমান কোন যুদ্ধের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে, এটা হয়তো কোরআন হাদিসের আলোকে হয়নি, কারণ উনি তো আর আলেম না, মুফতিও না, মুহাদ্দিসও না, তার ভুলভ্রান্তি বক্তৃতায় গেলে হতে পারে, কিন্তু ওই বক্তব্যটা আমি শুনিনি যে কারণে। আর এখানে এটা বিষয়বস্তু তো আসে নাই। আপনি অনেক সাবজেক্ট থাকবে, যেই দিন যেই সাবজেক্ট আসবে ওইটা না বলতে পারলে তার মানে এটা না কেউ ভুল বললে তার সমর্থন। তারেক রহমান কেন, কাবার ইমামও যদি কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে বলে সেটা আমার কানে আসতে হবে। যদি আমি না শুনে থাকি, আমার ব্যস্ততার কারণে না শোনা থাকতে পারে, তারেক রহমান সাহেবের ওই বক্তব্যটা আমার কানে আসেনি। যদি তারেক রহমান কেন বললাম, কাবার ইমামও যদি কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে কথা বলে, আর এটা যখন যার কানে আসবে উনি যদি সত্যটা জানে উনি সত্যটা বলতে হবে। তিনি যদি এমন কোনো কথা কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে বলেন, অবশ্যই আমি আজকে লাইভে আপনার সামনে প্রতিবাদ করছি, সেটা এক। আর ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবো এই বক্তব্যটা শোনার পরে। আমি আপনার বক্তব্যটা শুনে কোনো এক মাহফিলে বা কোনো এক জুমার বয়ানে অবশ্যই আমি
হ্যাঁ, জনাব তারেক রহমান, জনাব তারেক রহমানের বক্তব্যটা ছিল এটা যে বদরের যুদ্ধ আহ, পরিচালিত হয়েছিল হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেতৃত্বে, এটা ছিল ওনার বক্তব্য।
এটা আমি পরে বলবো, এখন আর এখন দরকার নেই। এক এটা এটা নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। ধন্যবাদ আপনাকে। কোরআন সুন্নাহর আলোকে যিনি থাকবেন তিনি সে কৃষক হলেও আমি তাকে সমর্থন করি। কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে কাবার ইমাম বললো তাকে আমি সমর্থন করি না। ঠিক সেটা আপনার ক্ষেত্রেও হবে, আমাদের সকলের ক্ষেত্রে হবে।